ইসরায়েল হামাস পুরোদমে যুদ্ধ চলছে। এই যুদ্ধে জড়িয়ে পড়েছে হিজবুল্লাহ এবং ইরান। ইসরায়েলে হামলার জন্য মুখ উঁচিয়ে আছে, হামলার জন্য বাহানা খুঁজছে, দ্রুতই হামলা করবে ইসরায়েলের ভূখণ্ডে। এ সম্পর্কে থাকবে সম্পূর্ণ বিস্তারিত। শুরুতেই গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। লেবাননে হামলা হলে ইসরায়েলকে পাল্টা জবাব দিবে ইরাকি যোদ্ধারা। এরপর জানিয়ে দিব হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ করতে প্রস্তুত ইসরায়েল। 11 মার্কিন কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করল ইরান। এরপর জানাবো বয়স ঠেকাতে কত খরচ করেছেন বাইডেন এবং ট্রাম্প, থাকবে এ সম্পর্কে প্রতিবেদন। এবং সর্বশেষ জানিয়ে দিব এক নজরে উপনিবেশবাদী ইসরায়েলি বিরুদ্ধে প্রতিরোধ সংগঠনগুলোর সর্বশেষ হামলা।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
লেবাননে হামলা হলে ইসরায়েলকে পাল্টা জবাব দেবে ইরাকি যোদ্ধারা। ইরাকের ইসলামী প্রতিরোধ গোষ্ঠী লেবাননে নতুন আগ্রাসন শুরু হলে ইসরায়েল ও তার দোসর যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ শুরু করার ঘোষণা দিয়েছে। গোষ্ঠীটির এক ফিল্ড কমান্ডার সংবাদ সংস্থা এএফপিকে বলেছেন, লেবাননে ইসরায়েল পূর্ণমাত্রা সামরিক আগ্রাসন শুরু করলে উত্তেজনার জবাব তারা উত্তেজনাতেই দিবেন। নাম প্রকাশ অনিচ্ছুক ওই কমান্ডার বলেছেন, ইরাকের ইসলামী প্রতিরোধ এরই মধ্যে লেবাননে তাদের সামরিক বিশেষজ্ঞ ও উপদেষ্টাদের পাঠিয়েছে। ইরাকের রাষ্ট্রবিজ্ঞানী আলী আল বাইদার সতর্ক করে বলেছেন, হিজবুল্লাহ ইসরায়েল যুদ্ধ শুরু হলে তা কখনো লেবাননে ভূখণ্ডে সীমাবদ্ধ থাকবে না। তিনি শঙ্কা প্রকাশ করেছেন, ইরাক অঞ্চলের সশস্ত্র গোষ্ঠীগুলো এই যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। গত 7 বছরের 7 অক্টোবর গাজা ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকেই মুখোমুখি অবস্থানে রয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও ইসরায়েল। চলছে হামলা পাল্টা হামলা। হিজবুল্লাহ ধারাবাহিকভাবেই ইসরায়েলের নানা স্থাপনা লক্ষ্য করে হামলা অব্যাহত রেখেছে। ইসরায়েল ও পাল্টা ব্যবস্থা হিসেবে লেবাননের হিজবুল্লাহ অধ্যুষিত বিভিন্ন এলাকায় হামলা চালাচ্ছে। সম্প্রতি হিজবুল্লাহ হামলার পরিমাণ বাড়িয়ে দেওয়ায় মধ্যপ্রাচ্য জুড়ে এই সংঘাত ছড়িয়ে পড়ার শঙ্কা দেখা দিয়েছে। ইরাকের প্রতিরোধ যোদ্ধারাও গাজার মানুষদের প্রতি সংহতি জানিয়ে ড্রোনের মতো অস্ত্র ব্যবহার করে ইসরায়েলের নানা স্থাপনায় হামলা চালিয়ে আসছে। গত মঙ্গলবারও ইয়েমেনের হুতি বিদ্রোহীদের সাথে যৌথভাবে ইরাকি প্রতিরোধ যোদ্ধারা হাইফা ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালানোর দাবি করেছে। হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ করতে প্রস্তুত ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়েব গ্যালান্ট বলেছেন, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর বিরুদ্ধে যদি যুদ্ধ করতে হয় তবে তার জন্য প্রয়োজনে যে কোনো পদক্ষেপ নিতে ইসরায়েলি বাহিনী প্রস্তুত আছে। খবর আল জাজিরার। গ্যালান্ট তার কার্যালয় থেকে জারি করা এক বিবৃতিতে কথা জানিয়েছেন। এতে আরও বলা হয়, আমরা প্রতিদিন হিজবুল্লাহর ওপর কঠোর আঘাত হানছি এবং লেবাননে প্রয়োজনীয় যে কোনো পদক্ষেপ নিতে বা শক্তিশালী অবস্থান থেকে একটি সমঝোতায় পৌঁছাতে আমরা প্রস্তুত আছি। যদি দরকার হয় তবে আমরা মাঠে নামব। লেবানন ইসরায়েল সীমান্তে প্রায় প্রতিদিনই চলছে গোলাগুলি। এতে দেশ দুটির মধ্যে পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। গতকালও লেবাননে একটি গাড়ি লক্ষ্য করে হামলা করেছে ইসরায়েল। এতে দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর এক কমান্ডার নিহত হয়েছে।
দক্ষিণ লেবাননের বৃহত্তম শহর টায়ারের একটি গাড়িতে হামলা চালিয়ে দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এর আগেও লেবাননের বিভিন্ন জায়গায় হামলা চালিয়েছে ইসরায়েল। হিজবুল্লাহ ইসরায়েলের বেশ কয়েকটি স্থাপনায় হামলা চালিয়েছে। ১১ মার্কিন কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করল ইরান। আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের বিক্ষোভে দমন পীড়ন চালানোর অভিযোগে আমেরিকার অন্তত ১১ জন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। গত ৭ অক্টোবর ইহুদিবাদী ইসরায়েল গাজায় বর্বর আগ্রাসন শুরু করলে আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তার প্রতিবাদে বিক্ষোভে নামেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় গতকাল জানিয়েছে, মানবাধিকার লঙ্ঘন এবং সন্ত্রাসী কর্মকাণ্ড প্রতিরোধ সংক্রান্ত আইনের আওতায় মার্কিন কর্মকর্তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। Georgia, Texas, Florida, Boston, Columbia ও অ্যারিজোনা সহ বিভিন্ন অঙ্গরাজ্যের পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে এই শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়। এসব কর্মকর্তাকে ইরান কালো তালিকাভুক্ত করেছে। ইরান জানিয়েছে, নিষেধাজ্ঞার আওতায় আনা মার্কিন পুলিশ কর্মকর্তারা ইরানি অর্থ ব্যবস্থা এবং ব্যাংকিং সিস্টেমে লেনদেন করতে পারবেন না, তাদের সম্পদ জব্দ করা হবে এবং তাদেরকে ইরানে প্রবেশের ভিসা দেওয়া হবে না। বয়স ঠেকাতে কত খরচ করেছেন ট্রাম্প বাইডেন? বয়সের কারণে আগামী নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জো বাইডেনের সরে দাঁড়ানোর দাবি যখন জোরালো হচ্ছে, এর মধ্যেই এলো এক চাঞ্চল্যকর খবর। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের বেভারলি হিলসের একজন শীর্ষ সার্জন দাবি করেছেন, সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চেয়ে বাইডেন বেশি কসমেটিক সার্জারি করেছেন বলে মনে হয়। সেই সঙ্গে এই সার্জনের দাবি, বর্তমান প্রেসিডেন্ট বাইডেনের চেয়ে ট্রাম্পের বুড়িয়ে যাওয়া বেশি স্বাভাবিক। খবর ডেইলি মেইলের। গত সপ্তাহে নির্বাচনী বিতর্কে ট্রাম্পের মুখোমুখি হন বাইডেন। সেই দিনের বিতর্কে ট্রাম্পের কাছে এক প্রকার ধরাশায়ী হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এরপর থেকে বাইডেনের ফিটনেস এবং বয়স নিয়ে স্বয়ং তার দল ডেমোক্রেটিকের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। মার্কিন ইতিহাস থেকে বয়স্ক প্রেসিডেন্ট হিসেবে নাম লিখিয়েছেন বাইডেন। ৮১ বছর বয়সী বাইডেন দ্বিতীয়বারের জন্য দেশটিতে আগামী নভেম্বরে নির্বাচনে লড়াইয়ে নেমেছেন। মার্কিন রোড সার্টিফাইড একজন সার্জনের মতে ৮১ বছর বয়সী প্রেসিডেন্ট বার্ধক্যজনিত বিভিন্ন প্রভাব ঠেকাতে সমর্থ সম্ভবত সার্জারি করেছেন এবং কয়েক বছর ধরে এটি করার পিছনে আনুমানিক $১,৬০,০০০ খরচ করেছেন, যা বাংলাদেশি মুদ্রা ১,৮৭,০০,০০০-এর বেশি। পশ্চিম হলিউডে একটি মেডিকেল স্পা পরিচালনা করেন এমন একজন চিকিৎসক গ্যারি মোটেটিক। তিনি ডেইলি মেইলকে বলেছেন, বাইডেন সম্ভবত I lift করেছেন এবং ভুরুতেও সার্জারি করেছেন। যদি এমনটি করার কারণে বাইডেনকে আরও বেশি মেলি দেখায়। এছাড়া এই সার্জনের ধারণা, বাইডেনের থেকে ৩ বছরের ছোট ৭৮ বছর বয়সী ট্রাম্পও সার্জারি করেছেন, তবে বাইডেনের চেয়ে ট্রাম্প কম কসমেটিক সার্জারি করেছেন। গ্যারি মোটিকি বলেছেন, ডোনাল্ড ট্রাম্প তার কসমেটিক সার্জারির পেছনে আনুমানিক $১ লাখ খরচ করেছেন বাংলাদেশি মুদ্রায়, যা ১,১৭,০০,০০০ টাকার বেশি। তিনি তার চুল, ঘাড়, চোয়াল এবং বিশেষ করে তার কমলা রঙের স্কিনের বিভিন্ন সার্জারি করেছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, এক নজরে উপনিবেশবাদী ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ সংগঠনগুলোর সর্বশেষ হামলা। ৪৪ জন ইসরায়েলি সেনার হতাহত হওয়া, ইসরায়েলি অবস্থানগুলোতে হিজবুল্লাহ, ইয়েমেন ও ইরাকের প্রতিরোধ সংগঠনগুলোর ক্ষেপণাস্ত্র হামলা এবং হামাস যোদ্ধাদের হাতে ইহুদিবাদী সেনাদের সাজোয়াজান ধ্বংস ছিল গত ২৪ ঘন্টায় উপনিবেশবাদী ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ ফ্রন্টের সর্বশেষ হামলার কয়েকটি নমুনা। মধ্যপ্রাচ্যে তৎপর প্রতিরোধ সংগঠনগুলো গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে আপাদমস্তক সশস্ত্র ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে অভিযান পরিচালনা করার ক্ষেত্রে নজিরবিহীন সাহসিকতা প্রদর্শন করেছেন। প্রকৃতপক্ষে গত 9 মাসের যুদ্ধে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ ফ্রন্টে শক্তিশালী অবস্থানে থেকে লড়াই করে এসেছে। পার্স টুডে রিপোর্ট অনুসারে ইসরায়েলি সেনাবাহিনী কথা স্বীকার করেছে যে সোম ও মঙ্গলবার তাদের 44 সেনা আহত হয়েছে, যাদের মধ্যে 14 জন আহত হয়েছে। গাজা উপত্যকার সংঘর্ষে ইহুদিবাদী বাহিনী গতকালও গাজায় তাদের একজন সেনাকে হারিয়েছে। এ নিয়ে গত নভেম্বরের 7 অক্টোবর থেকে এ পর্যন্ত নিহত ইসরায়েলি সেনার সংখ্যা 674 জনে পৌঁছেছে। অন্যদিকে লেবানন ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইসরায়েলের উত্তর অংশে আবারও ব্যাপক রকেট হামলা চালিয়েছে। গতকাল রাতে হিজবুল্লাহ ইসরায়েলকে লক্ষ্য করে প্রায় 100 কাতিউশা রকেট ছুড়েছে। ওদিকে ইয়েমেনের সশস্ত্র বাহিনী মুখপাত্র ইয়াস সারি বলেছেন, তারা ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে লোহিত সাগর, আরব সাগর, ভারত মহাসাগর ও ভূমধ্য সাগরে অভিযান চালিয়েছেন। তিনি বলেছেন, এসব হামলা ছিল নিখুঁত এবং ক্ষেপণাস্ত্রগুলো সঠিকভাবে লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। সারি বলেন, গাজা ইসরায়েলি অপরাধযোগ্য গণহত্যা বন্ধ না হওয়া পর্যন্ত সাগরে ইয়েমেনের অভিযান চলতে থাকবে। ফিলিস্তিন ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক বাহিনী গত 24 ঘন্টায় বেশ কয়েকটি সফল অভিযান পরিচালনা করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য অভিযানটি তারা চালিয়েছে একটি মেরকাভা ট্যাঙ্ক লক্ষ্য করে ইয়াসিন আমার 105 105 নামক শেল নিক্ষেপ করে। উত্তর গাজার গাজা সিটির নিকটবর্তী সোজা আবাসিক এলাকায় অভিযানটি চালানো হয়েছে। ওদিকে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রয়েছে। হিজবুল্লাহ হামলার উত্তর ইসরায়েল 130টি ইহুদি উপশহর খালি করে এর অধিবাসীদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। এসব বাস্তুহারা ইহুদিবাদীকে রাখার জন্য হোটেল ছাড়া আর কোনো জায়গা পায়নি ইসরায়েল। এ কারণে ইসরায়েলের প্রায় সবগুলো হোটেল বস্তুত আশ্রয়হীন ইসরায়েলতে ঠাসা রয়েছে। অন্যদিকে ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধ মন্ত্রণালয় কয়েক সপ্তাহ আগে একটি বিবৃতিতে তাদের সেনা অবস্থান ও ইহুদি বসতিগুলোতে লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের ক্রমাগত আক্রমণের ক্ষয়ক্ষতি স্বীকার করেছে। এই মন্ত্রণালয় ঘোষণা করেছে যে হিজবুল্লাহর হামলায় পর্যন্ত ইহুদিবাদীদের 86টি বসতির 930টি বাড়ি ও ভবনের মারাত্মক ক্ষতি হয়েছে। এদিকে ইসরায়েলের অবসরপ্রাপ্ত রিজার্ভ জেনারেল ইজহাক বিক এক টিভি শোতে বলেছেন, গাজা যুদ্ধে ইসরায়েলি বিজয় হবে না। নেতানিয়াহু সরকার ইসরায়েলি জনগণের সঙ্গে প্রতারণা করেছে ও তাদেরকে মিথ্যা বলেছে। তিনি বলেন, গাজায় হামাস যোদ্ধাদের হত্যা করা যে দাবি ইসরায়েল করেছে তা সত্য নয়। হামাস যোদ্ধাদের ইসরায়েলি সেনারা খুঁজে পায় না, তারা টানেলের মধ্যে থাকে এবং আন্ডারগ্রাউন্ড থেকে বের হয়ে অভিযান চালিয়ে আবার মাটির নিচে চলে যায়। এই ইসরায়েলি জেনারেল বলেন, গাজা মিশর সীমান্তে ভূগর্ভের 50 মিটার নিচে টানেল তৈরি করেছে হামাস। ওইসব টানেল দিয়ে মিশরের সিনাই উপত্যকা থেকে অস্ত্র আমদানি করে ফিলিস্তিনি যোদ্ধারা।